রশ্মিকা মন্দানা, পুষ্পার শ্রীবল্লি আজ গোটা জাতির ক্রাশ। পুষ্পা টু সিনেমায় যার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে বদলে দিয়েছে তার স্বামী। কারণ শ্রীবল্লি আবদার করে পুষ্পার সঙ্গে মুখ্যমন্ত্রীর একটি ছবি চেয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী যখন স্মাগলার এবং সিন্ডিকেট প্রধানকে পায়ের জুতোর সঙ্গে তুলনা করে ছবি তোলার বিষয়টি নাকচ করে দেন, ঠিক তখনই পরিস্থিতি বদলে যায়। সিনেমায় পুষ্পার দৌলতে শ্রীবল্লীর জীবন ঝাঁ চকচকে হলেও বাস্তবে কিন্তু এই শ্রীবল্লী অর্থাৎ রশ্মিকা মন্দানার জীবন ছিল একটা সময় কালো অন্ধকারে ঢাকা। আগে হ্যাঁ, মাত্র একুশ বছর বয়সে হওয়া এঙ্গেজমেন্ট বাইশ বছর বয়সে এসে ভেঙে দুটুকরো হয়ে গিয়েছিল। আর তারপর একই সঙ্গে পর পর তিনটে সিনেমা ফ্লপ। সেদিন একটা বাইশ বছরের মেয়ের পক্ষে সম্পর্কের ভাঙন, একের পর এক ফ্লপ সিনেমা, এর কোনোটাই মেনে নিয়ে এগিয়ে যাওয়া খুব একটা সহজ ব্যাপার ছিল না। কিন্তু তবুও রশ্মিকা সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। আর তাই সেদিনের সেই পরপর সিনেমা ফ্লপ হওয়ার নায়িকা আজ দশ কোটি টাকার পারিশ্রমিক পান। पहली एंट्री पर इतना बवाल नहीं करता जितना दूसरी एंट्री पर करता है। গোটা দেশ জুড়ে পুষ্পা টুর বড় ঝড় সেটা প্রমাণ করে দেখিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই একজন সাধারণ মেয়ে থেকে রশ্মিকা মন্দানার ন্যাশনাল ক্রাশ হয়ে ওঠার গল্পটা। উনিশশো ছিয়ানব্বই সালে কর্ণাটকের জন্ম রশ্মিকার। রশ্মিকার বাবা মদন মন্দানা একজন ব্যবসায়ী এবং মা সুমনা মন্দানা একজন গৃহবধূ। সচ্ছল পরিবারে বড় হওয়া রশ্মিকা ছোটবেলা থেকে হাসি খুশি এবং প্রাণবন্ত ছিলেন। ছোটবেলা থেকেই অভিনয় জগতের প্রতি তার ভালোবাসা থাকলেও তার বাবা তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, পড়াশোনা শেষ না করে সিনেমা জগতে পা রাখা চলবে না। তাই বাবার কড়া শাসনে বড় হওয়া রশ্মিকা ইউনিভার্সিটিতে পড়ার সময় থেকেই ছোটখাটো মডেলিং এবং বিজ্ঞাপনের কাজ করার অফার পেলেও ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু প্রতিভাকে কখনোই চেপে রাখা যায় না, আর সেটাই হয়েছিল রশ্মিকার সঙ্গে। দু হাজার চোদ্দ সালে ক্লিন অ্যান্ড ক্লিয়ার আয়োজিত ফ্রেশ ফেস অ্যাওয়ার্ড প্রতিযোগিতায় লাখ লাখ মেয়েকে পেছনে ফেলে ফ্রেশ ফেস অ্যাওয়ার্ড জিতে নিয়েছিলেন রশ্মিকা। সেই শুরু। এরপর ক্লিন অ্যান্ড ক্লিয়ার নিজেদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার বানিয়ে নিয়েছিল রশ্মিকাকে। সেদিন খবরের কাগজের পাতায় বড় বড় করে ছবি বেরিয়েছিল রশ্মিকার। এরপরেই একটি কন্নড় সিনেমার অফার পান রশ্মিকা। সেই সময় এই সিনেমার অফারটায় রশ্মিকার কাছে ছিল হাতে চাঁদ পাওয়ার মতো। কিরিক পার্টি সিনেমায় কাজ করে সকলের মন জিতে নিয়েছিল রশ্মিকা। শুনলে অবাক হবেন, দু হাজার ষোলো সালে মুক্তি পাওয়া রশ্মিকা অভিনীত কিরিক পার্টি সিনেমাটি বছরের সবথেকে বেশি আয় করা ব্লকবাস্টার সিনেমাগুলোর মধ্যে একটি।
এই সিনেমায় কাজ করতে গিয়ে একুশ বছর বয়সী রশ্মিকার আলাপ হয় ওই সিনেমার নায়ক রক্ষিত শেট্টির সঙ্গে। ব্যাস, তারপর আলাপ থেকে প্রেম এবং প্রেমের সম্পর্ক গড়ে গিয়ে এঙ্গেজমেন্টে। যদিও আবেগের বশে একটু তাড়াহুড়ো করে ফেলেছিলেন রশ্মিকা, তাই খুব তাড়াতাড়ি বাস্তবের মাটিতে মুখ থুবড়ে পড়েছিলেন তিনি। রক্ষিত শেট্টির সঙ্গে ধুমধাম করে হওয়া এঙ্গেজমেন্ট ভেঙে গিয়েছিল বছর ঘুরতে না ঘুরতে। সেই সময় রশ্মিকার পরপর তিনটি সিনেমাও মুখ থুবড়ে পড়েছিল বক্স অফিসে। ব্যক্তিগত যন্ত্রণা, ক্যারিয়ারে টানা পড়েন, লোকের বাঁকা মন্তব্য, আত্মীয়দের হাসি ঠাট্টা এবং তার সাথে সাংবাদিকদের তির্যক মন্তব্যে একেবারে দিশেহারা হয়ে পড়েছিলেন রশ্মিকা মান্দানা। বুঝতে পেরেছিলেন কি ভুলটাই না তিনি করে ফেলেছেন। এরপর দু হাজার আঠারো সালে মুক্তি পায় গীত গোবিন্দম। অর্জুন রেড্ডি খ্যাত বিজয় দেবরাকোন্ডার বিপরীতে আবারও রশ্মিকার অভিনয় মন জয় করে নিল সকলের। শুধু তাই নয়, মাত্র পাঁচ কোটি টাকা বাজেটে বানানো গীত গোবিন্দম সিনেমাটি সেই বছর বক্স অফিসে একশো তিরিশ কোটি টাকার রেকর্ড ব্রেকিং ব্যবসা করলো। তখন রশ্মিকার হাসি, চোখের ইশারা এবং অভিনয় দক্ষতায় রীতিমতো ঘায়েল সিনেমা প্রেমীরা। রশ্মিকার বয়স যখন পঁচিশ, সেই সময় রশ্মিকা অভিনীত ডিয়ার কমরেড সিনেমাটি ইন্টারন্যাশনালে হিট করলো। ভারত ছাড়িয়ে বাংলাদেশেও পৌঁছে গেল রশ্মিকার ফ্যান ফলোয়িং। ততদিনে রশ্মিকা কাজ করে ফেলেছেন সাউথ সুপারস্টার মহেশ বাবু থেকে আল্লু অর্জুন সহ দক্ষিণী সুপারস্টারদের সঙ্গে। আজ রশ্মিকা সাউথ বলিউড দুটো দিকেই কাঁপিয়ে বেড়াচ্ছেন। তার সুনিপুণ অভিনয় দক্ষতা নিয়ে আপামর সিনেমা প্রেমী মানুষদের মন জয় করে নিয়েছেন। না হলে মাত্র বাইশ বছর বয়সে ক্যারিয়ার শুরু করা একটা মেয়ে আঠাশ বছর বয়সে এসে ন্যাশনাল ক্রাশ হতে সত্যি দম লাগে। তাই পাঁচশো কোটি টাকা বাজেটের আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানা অভিনীত এই mass entertainment cinema Pushpa two দেখে গোটা দেশ এখন একটাই কথা বলছে, ফায়ার নেই, ওয়াইল্ড ফায়ার এক। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।